আসসালামু আলাইকুম। আজকে আমি প্রকৃতি নিয়ে কয়েকটি কথা বলার জন্য আসলাম। বর্তমানে আমরা কিন্তু মানে অস্বাভাবিক পরিমাণ তাপমাত্রার মধ্যে দিন অতিবাহিত করতেছি। বর্তমানে ঢাকা শহরের তাপমাত্রা প্রায় 40 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে গিয়েছে। ঠিক এরকম একটি বিরূপ আবহাওয়া এবং অস্বাভাবিক পরিমাণ গরমের সময় আপনাদেরকে বেশ কয়েকটি কথা বলার জন্য আসলাম। আমরা বর্তমানে কিন্তু এমন সব কাজ করতেছি এবং বর্তমানে এমন সব কাজের কারণে প্রকৃতি কিন্তু আমাদের বিরুদ্ধে চলে গেছে এবং প্রকৃতি থেকে কিন্তু আমরা আজ অনেক দূরে। আমি এই কথাগুলি কেন বলছি যে আমরা অস্বাভাবিক পরিমাণ গাছপালা কেটেছি, আমরা অস্বাভাবিক পরিমাণ কৃষি জমিতে ঘর বাড়ি তৈরি করেছি, আমরা অস্বাভাবিক পরিমাণ ঢাকা শহরে আমরা গাড়ি দেখতে পাই। তা এই পৃথিবীতে আমরা জানি যে বসবাসের যোগ্য করতে গেলে আমাদেরকে অনেক পরিমাণ গাছ থাকতে হয় এবং লোক সংখ্যা ঘনত্ব কমতে থাকতে হয়। এই ঢাকা শহরে প্রায় আমরা 3 কোটির উপরে লোক বসবাস করি। এখানে যে পরিমাণ লোক সংখ্যা সেই অনুপাতে গাছপালা নেই, প্রকৃতি সেরকম পর্যায়ে সবুজ গাছপালা নেই, যার কারণে এই পরিবেশের পরিস্থিতি প্রতিকূল হওয়ার কারণে এই শহরে অস্বাভাবিক পরিমাণ তাপমাত্রা বেড়ে গিয়েছে এবং এই তাপমাত্রা বাড়ার কারণে আমরা কিন্তু অস্বাভাবিক পরিমাণ প্রতিকূল পরিবেশের মধ্যে যাচ্ছে। অর্থাৎ আমাদের স্বাভাবিক পরিস্থিতি থাকতেছে না। আমরা প্রতিদিন যে পরিমাণ তাপমাত্রা অনুভব করতেছি বা যে পরিমাণ গরম পাচ্ছি, এর কারণে কিন্তু আমরা স্বাভাবিক পৃথিবীতে থাকতে পারতেছি না। আমাদের পৃথিবী প্রতিদিন বসবাসের অযোগ্য হয়ে যাচ্ছে। আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি যাওয়া, বাচ্চাদের লেখাপড়া সবকিছু আমাদের পক্ষে কঠিন হয়ে গিয়েছে এই প্রকৃতির এই বিরূপ আচরণের কারণে। আর এই বিরূপ আচরণ কিন্তু আর কারণে হয়নি, আমাদের নিজেদের কারণে হয়েছে। আমরা যদি প্রকৃতির সাথে এরকম বিরূপ আচরণ না করতাম, অন্যায়ভাবে গাছপালা না কাটতাম, সব জায়গায় যেখানে সেখানে যত্রতত্র বাড়ি তৈরি না করতাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রকৃতির সাথে এই বিরূপ আচরণ হতো না। আর এর পরিপ্রেক্ষিতে আমরা অস্বাভাবিক পরিমাণ গাছপালা কাটার কারণে, নদী জলাশয় ভরাট করার কারণে, শহরের আশপাশের যে জলাশয়গুলি আমরা ভরাট করার কারণে প্রকৃতি কিন্তু আমাদের বিরুদ্ধে চলে গিয়েছে এবং অস্বাভাবিক পরিমাণ পৃথিবী উত্তপ্ত হয়ে উঠেছে। এর ভিতরে আমরা দেখতে পাই যে দুবাইয়ের মতো, সৌদি আরবের মতো, ওমানের মতো কান্ট্রিতে যে পরিমাণ গরম, ওই পরিমাণ গরম আমাদের দেশে গরম অনুভব হচ্ছে। প্রকৃতির এই বিরূপ আচরণের মেইন কারণটা হচ্ছে যে আমরা ন্যাচারাল পরিবেশটাকে নষ্ট করে ফেলেছি, আমরা গাছপালা অস্বাভাবিক পরিমাণ কেটে ফেলেছি, আমরা বসবাসের যোগ্য যে পরিমাণ ফাঁকা জায়গা দরকার, খেলার জায়গা দরকার, গাছপালা দরকার, এগুলি আমরা রাখিনি, যার কারণে আমাদের এখন পরিবেশ পরিস্থিতি অনেক বেশি প্রতিকূল হয়ে গেছে এবং পৃথিবী দিন দিন বেশি বেশি উত্তপ্ত হয়ে উঠেছে। এবং এর পরিস্থিতি আমরা বিশেষ করে বাংলাদেশের লোকরা বেশি শিকার হচ্ছে। আর বিশেষ করে আমরা যারা রাজধানী ঢাকায় থাকি তাদেরকে আমরা অনেক বেশি কষ্ট করতে হচ্ছে গরমের কারণে। কারণ আমরা সবাই জানি যে ঢাকা শহরের জনসংখ্যা অনেক বেশি এবং এখানে অনেক বেশি পরিমাণ জনসংখ্যা ঘনত্বের কারণে এখানে আবহাওয়ার তাপমাত্রা এমনিতেই বেশি থাকে। এর ভিতরে প্রকৃতি এমন পরিমাণ বিরূপ আচরণ হয়েছে, এমন পরিমাণ আবহাওয়া নষ্ট হয়ে গেছে, যার কারণে আমরা এখন অস্বাভাবিক পরিমাণ তাপমাত্রায় বিরক্ত হয়ে যাচ্ছি। তো আমাদের এই প্রকৃতির বিরুদ্ধে কাজ করার কারণে আজকে আমাদের এই মানে করুণ পরিণতি, আমাদের এই খারাপ অবস্থা, এই অবস্থা থেকে উত্তরণের পথে আমাদেরকে অবশ্যই বেশি বেশি গাছপালা লাগাতে হবে ও ঘর বাড়িতে যেখানে সেখানে করা যাবে না এবং আমাদের সব জায়গায় ফাঁকা জায়গা রাখতে হবে এবং সবুজ জিনিসটাকে আমাদের প্রকৃতি, একটা জিনিস আমাদের সবার মনে রাখা দরকার যে আল্লাহ তাআলা সবুজ ভালোবাসে, সবুজ প্রকৃতিকে ভালোবাসে, তাই সবকিছুতে সবুজ দিয়ে রেখেছে। আমরা প্রকৃতির বিরুদ্ধে যে কাজগুলো করেছি, যার কারণে আমাদের পৃথিবী উত্তপ্ত হয়ে উঠেছে, পৃথিবীর অনেক বেশি গরম বেশি অনুভব হতে হচ্ছে বা অনেক বেশি বন্যা হচ্ছে। তো প্রকৃতির বিরুদ্ধে আমরা যে কাজগুলি করি, এটা আমাদের মানুষ হিসেবে, সভ্য মানুষ হিসেবে এই কাজগুলি করা উচিত না। আমাদের সবসময় মানে প্রকৃতিকে ভালোবাসা উচিত এবং প্রকৃতির সাথে বিরূপ আচরণ না করে প্রকৃতির সপক্ষে যে কাজগুলি করলে পৃথিবী ভালো থাকে, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করা যায়, সেই কাজগুলির প্রতি মনোযোগী হওয়া উচিত। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।